ইহুদিরা কিন্তু আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করছে, তারা জঙ্গিবাদের সৃষ্টি করেছে, আমাদের কিশোর যুবকদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে বলেছে একজন অমুসলিমকে হত্যা করলে তুমি বেহেশতে যেতে পারবে। ইসলাম ধর্মে কিন্তু একথা কখনো বলা নেই। ইসলাম ধর্মে হত্যার কথা বলে নাই, হত্যার বিপক্ষে বলা আছে। সূরা আল মায়েদার 132 নম্বর আয়াতে বলা আছে, যে ব্যক্তি একজন ব্যক্তিকে হত্যা করলো, সে মানব জাতিকে হত্যা করল, পুরো মানব জাতিকে, পুরো ইসলামের অনুসারীকে, মুসলমানদেরকে। এগুলি আমাদের বোঝাতে হবে। আমরা বিভেদ সৃষ্টি করছি। পবিত্র কোরআন শরীফ শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এই পবিত্র কোরআন আপনার জীবন ব্যবস্থার কথা বলা হয়েছে, আপনার পারিবারিক ব্যবস্থার কথা বলা হয়েছে, আপনার রাষ্ট্র পরিচালনার কথা বলা হয়েছে, সমাজ পরিচালনার কথা বলা হয়েছে, বিচার ব্যবস্থার কথা বলা হয়েছে, অর্থনীতি অর্থশাস্ত্রের কথা বলা হয়েছে, সকল বিষয় আছে কোরআন, পবিত্র কোরআন শরীফ। কিন্তু আমরা মুসলমানরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তবলিগপন্থী, তবলিগ বিপদপন্থী, সাদপন্থী, জুবায়েরপন্থী, একে অপরের বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি। একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের কাছে আমাদের ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, তার বিপক্ষে আমরা প্রচার করছি নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে।